আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম জানাচ্ছি Blender 4.4-এ। আমি মাসুদ রানা। আজকের ভিডিওতে আমি Blender এর স্ন্যাপিং এবং প্রপোর্শন এডিটিং টুল সম্পর্কে শেখাবো এবং সেই সাথে আমাদের Blender এর যে ইউনিট সিস্টেমটা রয়েছে সেটি সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। আমাদের Blender এর স্ন্যাপিং যে টুলটা রয়েছে সেটি হচ্ছিল আমাদের টপ হেডারের মাঝ বরাবর দেয়া আছে। এটি মূলত হচ্ছে আমাদের স্ন্যাপিং টুল। স্ন্যাপ মানে হচ্ছে একটি অবজেক্টকে আরেকটি অবজেক্টের সাথে ট্রান্সফর্ম করা। আমি যদি এখানে আরেকটি অবজেক্ট নেই, কিউব অবজেক্ট, এই অবজেক্টের এই ফেস এবং এই অবজেক্টের এই ফেসটাকে যদি একসাথে মিলিয়ে রাখতে চাই তাহলে আমরা গ্র্যাব করব এভাবে ওয়াই এক্সিসে এবং এক্স এক্সিসে গ্র্যাব করব এইভাবে, তাহলে আমরা মিলিয়ে রাখতে পারবো। কিন্তু আমরা যদি ক্ষুদ্রতমভাবে দেখি, আমরা জুম করে যদি আমাদের ভিউপোর্টটাকে ভালোভাবে দেখি, আমরা দেখতে পারবো যে আমাদের এই অবজেক্টের এজ এবং এই অবজেক্টের এজ কোনোভাবেই মিলবে না, অর্থাৎ সামান্যতম ভ্যালু হলেও এটি দূরত্বে অবস্থান করবে। তাই যে কোনো একটি অবজেক্টকে আরেকটি অবজেক্টের সাপেক্ষে বা একসাথে রাখার জন্য বা ভার্টেক্স, ফেস বা এজগুলোকে একসাথে রাখার জন্য আমাদের স্ন্যাপিং টুল ব্যবহার করা হয়। স্ন্যাপিং টুল অ্যাক্টিভ করার জন্য আমাদের উপরে ম্যাগনেটের যে চিহ্নটা রয়েছে, অর্থাৎ চুম্বকের মতো যে চিহ্নটা রয়েছে, এটাকে আমরা একবার ক্লিক করলেই আমাদের স্ন্যাপিং টুলটা অ্যাক্টিভ হয়ে যাবে। আবার এটাকে ক্লিক করলেই ডিঅ্যাক্টিভ হবে। আমরা যদি কিবোর্ডের শিফট ট্যাব প্রেস করি তাহলে আমাদের স্ন্যাপিং টুলটা অ্যাক্টিভ হয়ে যাবে এবং আমরা যদি কন্ট্রোল শিফট ট্যাব প্রেস করি তাহলে আমাদের স্ন্যাপ টুলের যে অপশনগুলো রয়েছে, এক্সট্রা যে টুলগুলো রয়েছে সেগুলো কিন্তু ওপেন হয়ে যাবে এবং আমরা সেগুলো দেখতে পাবো। অথবা এখান থেকেও আমরা এই স্ন্যাপিং টুলগুলো ড্রপডাউন মেনু থেকে দেখতে পারবো। আমরা যদি এই ম্যাগনেট চিহ্নটাকে যদি অ্যাক্টিভ করি এবং এখান থেকে আমাদের ইনক্রিমেন্ট নামে যে টুলটা রয়েছে সেটি যদি আমরা অ্যাক্টিভ অবস্থায় রাখি, এখন আমরা এই অবজেক্টটাকে যদি আমরা মুভমেন্ট করি তাহলে আমরা দেখতে পাচ্ছি অবজেক্টটা স্মুথলি ভাবে নাড়াচাড়া না করে গ্রিড থেকে গ্রিডে নাড়াচাড়া করছে এবং আমাদের উপরে টপ যে বারটা রয়েছে, এখানে যে টপ বারটা রয়েছে, এখানে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি 1 মিটার দূরত্বে অবজেক্টটা ট্রান্সফর্ম করতেছে এবং আমরা যদি কন্ট্রোল প্রেস করি তাহলে আমাদের অবজেক্টটা তখন স্মুথলি ভাবে মুভমেন্ট করছে। যদি আমরা এই অবজেক্টটাকে সিলেক্টেড অবস্থায় আবার গ্র্যাব করি এবং শিফট প্রেস করি তাহলে আমরা দেখতে পারবো ক্ষুদ্রতম ভ্যালুতে এই অবজেক্টটা মুভমেন্ট করতেছে। এখন আমরা যদি ড্রপডাউন মেনু থেকে আমাদের যে গ্রিড নামে যে টুলটা রয়েছে এটিকে যদি আমরা অ্যাক্টিভ করে দেই তাহলে আমরা দেখতে পারবো আমাদের যে অবজেক্টটা রয়েছে এটি ট্রান্সফর্ম করার সময় গ্রিডের সাথে মিল রেখে স্ন্যাপিং করবে। আমরা যদি কিবোর্ডে 7 প্রেস করে টপ মোডে যাই এবং এই অবজেক্টটাকে যদি সিলেক্ট করি এবং গ্র্যাব করি, আমরা দেখতে পাচ্ছি আমাদের যে গ্রিড ভ্যালুগুলো রয়েছে গ্রিড থেকে গ্রিডে আমাদের স্ন্যাপিং করছে। আমরা যদি আরেকটু বেশি করে জুম করি, আমরা জুম করে দেখতে পাচ্ছি এখন অবজেক্টটাকে আমরা এক্স এক্সিসে যদি মুভ করি আমরা দেখতে পাচ্ছি একটা গ্রিড পরে অবজেক্টটা মুভ হয়েছে এবং আবার যদি মুভ করি আরেকটি গ্রিড পরে মুভ হয়েছে। আমরা যদি উপরে টপ বাম পাশের যে হেডারটা রয়েছে এখানে যদি দেখি তাহলে আমরা আমাদের দূরত্বটা কতটুকু করে বাড়ছে সেটি আমরা দেখতে পাবো। এইভাবে মূলত আমরা অবজেক্টকে স্ন্যাপিং করতে পারি গ্রিড থেকে গ্রিডে। আমরা যদি জুম আউট করি তাহলে অবজেক্টটাকে আরো বেশি দূরত্বে আমরা স্ন্যাপ করতে পারবো, অর্থাৎ এখন প্রতি 1 মিটার দূরত্বে আমরা অবজেক্টটাকে স্ন্যাপ করতে পারবো। এবং আমি যদি জুম করি এবং আমাদের এখানে যে ক্ষুদ্রতম যে গ্রিডগুলো রয়েছে, ব্লকগুলো, এই ব্লকগুলো একটি ব্লক থেকে আরেকটি ব্লকের দূরত্ব, অর্থাৎ একটি রেখা থেকে আরেকটি রেখার দূরত্ব 0.1 মিটার বা 100 মিলিমিটার বা 10 সেন্টিমিটার। আমরা একটু জুম আউট করি, আমরা এক্স অ্যাক্সিস নেই, এভাবে আমরা 0.1 মিটার করে আমরা দূরত্বে নাড়াচাড়া করতে পারবো। আমরা যদি আরও জুম করি তাহলে আমরা আরও ক্ষুদ্রতম ভ্যালুতে এই অবজেক্টটাকে মুভমেন্ট করতে পারবো। এখন আমি যদি অবজেক্টটাকে গ্র্যাব করি এক্স অ্যাক্সিসে, আমরা দেখতে পাচ্ছি 0.01 মিটার দূরত্বে অবজেক্টটাকে আমরা মুভমেন্ট করতে পারছি। এখন আমি যদি কন্ট্রোল শিফট ট্যাব প্রেস করে স্ন্যাপিং যে টুলবারটা রয়েছে এটিকে যদি ওপেন করি, এখান থেকে আমরা যদি ভার্টেক্সে ক্লিক করি তাহলে আমরা আমাদের যে অবজেক্টগুলো রয়েছে সেই অবজেক্টের ভার্টেক্স টু ভার্টেক্স আমরা স্ন্যাপিং করতে পারবো, অর্থাৎ এই অবজেক্টটাকে আমরা এই অবজেক্টের ভার্টেক্স পয়েন্টে ট্রান্সফর্ম করতে পারবো। এখন আমরা যদি এই অবজেক্টটাকে সিলেক্ট করে গ্র্যাব করি, আমরা এখানে যে এজটা রয়েছে এই এজে আমরা যদি মাউস কার্সরটাকে নিয়ে যাই, আমরা দেখতে পাচ্ছি আমাদের অবজেক্টটাকে স্ন্যাপিং করতেছে না এবং ফেসের মধ্যেও কিন্তু অবজেক্টটাকে স্ন্যাপিং করছে না। এখন যখনই আমরা ভার্টেক্স পয়েন্টে আসবো তখনই আমরা দেখতে পারবো যে আমাদের একটি চারকোনা ইয়েলো একটি বক্স দেখাচ্ছে, তখনই আমাদের এই অবজেক্টটা ভার্টেক্সের সাথে স্ন্যাপ করছে। এখন আমরা যদি কন্ট্রোল শিফট ট্যাব প্রেস করে আমাদের স্ন্যাপিং মেনুটাকে যদি ওপেন করি এবং এখান থেকে যদি আমরা এজে ক্লিক করি তাহলে আমরা আমাদের যে অবজেক্টটা রয়েছে এই অবজেক্টটাকে তখন আমরা ভার্টেক্সের সাথে স্ন্যাপিং করতে পারবো না, তখন শুধুমাত্র আমরা এজ বর্ডারগুলো রয়েছে এজগুলো, সেই এজের সাথে আমরা স্ন্যাপিং করতে পারবো। যদি আমরা দেখি এখন এই অবজেক্টটাকে ট্রান্সফর্ম করার জন্য আমরা গ্র্যাব করছি, আমরা দেখতে পাচ্ছি একটি ইয়েলো আইকন, এটি আমাদের এজের সাথে স্ন্যাপিং করতেছে। এখন আমরা যদি এখান থেকে আমরা ফেসের সাথে ক্লিক করি, ফেসকে যদি অ্যাক্টিভ করে দেই, তাহলে আমরা এই অবজেক্টটাকে শুধুমাত্র ফেসের সাথে স্ন্যাপিং করতে পারবো। আমরা গ্র্যাব করছি, আমরা দেখতে পাচ্ছি আমাদের যে ফেসটা রয়েছে এই ফেসের সাথে আমাদের অবজেক্টটা সুন্দরভাবে স্ন্যাপিং করছে। এখন আমরা যদি ভলিউমে ক্লিক করি, ভলিউম অর্থাৎ হচ্ছে আমাদের এই অবজেক্টটা, এই পুরো অবজেক্টটা এক একটা ভলিউম। আমরা এখন যদি এই অবজেক্টটাকে মুভমেন্ট করি, দেখতে পাচ্ছি আমাদের এই অবজেক্টটাকে সিলেক্ট করার সাথেই আমাদের অবজেক্টের সাথে স্ন্যাপিং করছে। এখন আমরা যদি এজ সেন্টারে ক্লিক করি, এজ সেন্টার হচ্ছে আমাদের যে এজটা রয়েছে, আমাদের এই যে এই এজ বর্ডারটা রয়েছে এজ, এই এজের সেন্টার পয়েন্টে আমাদের এই অবজেক্টটা স্ন্যাপিং করবে। আমরা যদি এই অবজেক্টটাকে গ্র্যাব করি, এই যে আমরা একটি ত্রিভুজের মতো একটি চিহ্ন দেখতে পাচ্ছি, এখন আমাদের এই অবজেক্টটা এই অবজেক্টের এজ সেন্টার বরাবর ট্রান্সফর্ম করছে। আমরা যদি এখান থেকে এজ পারপেন্ডিকুলারে ক্লিক করি, আমাদের এই অবজেক্টটা এখন আমাদের এজের শুধুমাত্র 90 ডিগ্রি অ্যাঙ্গেলের যে কোণটা রয়েছে সেটাকে অ্যাক্টিভ করে স্ন্যাপিং করবে। এছাড়াও রয়েছে স্ন্যাপ টার্গেট ফেস পয়েন্ট এবং ফেস নিয়ারেস্ট। এটি মূলত আমাদের অবজেক্টের যে কোনো ফেসকে আরেকটি অবজেক্টের ফেসের সাথে কানেক্ট করে। এটি সম্পর্কে আমি একটু পরে দেখাচ্ছি। এখন আমরা যদি আরেকটু ভালো করে উপরের দিকে আমরা দেখতে পাচ্ছি ক্লোজেট, সেন্টার, মিডিয়ান এবং অ্যাক্টিভ। এটির কাজ কি? এটির কাজ হচ্ছে আমরা যখন স্ন্যাপিং টুলবারটাকে ওপেন করব, এখন যদি আমাদের এই অবজেক্টের সেন্টার, এখন আমরা যদি আমাদের এই টুলের সেন্টারে যদি ক্লিক করি এবং এখান থেকে যদি আমরা ভার্টেক্সে ক্লিক করি, আমাদের এই অবজেক্টটা এখন শুধুমাত্র এই অবজেক্টের ভার্টেক্স বরাবর কানেক্ট করবে, কিন্তু আমাদের এই অবজেক্টটা সবসময় এই মিডিয়ান যে সেন্টার পয়েন্টটা রয়েছে এই সেন্টার পয়েন্টটাকে ভার্টেক্স পয়েন্টের সাথে মিলিয়ে রাখবে। অর্থাৎ এখন আমি যতই চেষ্টা করি না কেন আমাদের এই ফেস এবং এই ফেসটাকে একসাথে মিলাতে পারবো না, কারণ এখান থেকে আমরা সেন্টার পয়েন্টে অ্যাক্টিভ করে দিয়েছি। এখন আমরা যদি স্ন্যাপিং করি ভার্টেক্সের সাথে, আমরা দেখুন আমরা আমাদের এই অবজেক্টের এই ফেসটাকে এই ফেসের সাথে স্ন্যাপ করতে পারছি না। যদি আমরা ক্লোজটে অ্যাক্টিভ করে রাখি, এখন আমরা যদি এই ফেসটাকে এই ফেসের সাপেক্ষে রাখি, তাহলে আমরা দেখতে পাচ্ছি এই ফেস এবং এই ফেসটাকে আমরা স্ন্যাপ করতে পেরেছি। এখন যদি আমরা আমাদের উপরের যে টপ বারটা রয়েছে এখান থেকে আমরা মিডিয়ানে যদি ক্লিক করি, মিডিয়ানের কাজ হচ্ছে আমাদের যখন এক জায়গায় অনেকগুলো অবজেক্ট থাকবে সেই অবজেক্টটাকে শুধুমাত্র স্ন্যাপিং করবে। অনেকগুলো অবজেক্টকে ডুপ্লিকেট করে নেই এবং এখানে আরেকটি অবজেক্ট ডুপ্লিকেট করে নিলাম। এখানে মোট আমাদের 6টি অবজেক্ট রয়েছে, এখানে একটি অবজেক্ট রয়েছে। মনে করুন এখানে দুটি অবজেক্ট রয়েছে, এখানে দুটি অবজেক্ট রয়েছে, এখানে 6টি অবজেক্ট রয়েছে। যখন আমি সবগুলো অবজেক্টকে একসাথে সিলেক্ট করব তখন কিন্তু আমাদের স্ন্যাপ করার সময় এই অবজেক্টটাকে টার্গেট করে স্ন্যাপ করবে না, আমাদের এই 6টি অবজেক্টটাকে টার্গেট করে স্ন্যাপ করবে। অর্থাৎ যেদিকে বেশি অবজেক্ট থাকবে সেই দিকের অবজেক্টটাকে টার্গেট করে স্ন্যাপিং করবে। এটি হচ্ছে মূলত আমাদের মিডিয়ানের কাজ। সাপোজ আমি যদি এখন এই অবজেক্টটাকে এখন গ্র্যাব করি, আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে যতগুলো অবজেক্টগুলো রয়েছে সবগুলো অবজেক্টকে টার্গেট করে মূলত স্ন্যাপিং করছে। যদি এই পাশের অবজেক্ট সংখ্যা বেশি হতো তাহলে এই পাশ থেকে কিন্তু আমাদের স্ন্যাপিং করতো। আমরা যদি এখন অ্যাক্টিভ ট্যাবে যাই, এর কাজ হচ্ছে যখন আমাদের অনেকগুলো অবজেক্ট একসাথে থাকবে তখন যেই অবজেক্টটা আমাদের অ্যাক্টিভ অবস্থায় থাকবে মূলত সেই অবজেক্টটাকেই টার্গেট করে স্ন্যাপিং করবে। আমি যদি সবগুলো অবজেক্টকে সিলেক্ট করি, এখন আমরা দেখতে পাচ্ছি এটা ইয়েলো কালারের এবং বাকিগুলো অরেঞ্জ কালারের। মূলত এখন আমাদের অবজেক্ট টার্গেট করবে এই অবজেক্টটাকেই, এই অবজেক্টটার সাপেক্ষে এই অবজেক্টটাকে টার্গেট করবে। এখন আমি যদি স্ন্যাপ করি, আমরা দেখতে পাচ্ছি এই অবজেক্টটার সাপেক্ষে এই অবজেক্টকে স্ন্যাপ করেছে। এখন আমি যদি শিফট প্রেস করে এই অবজেক্টটাকে সিলেক্ট করি, তাহলে কিন্তু আমাদের এই অবজেক্টটার সাপেক্ষে এই অবজেক্টকে স্ন্যাপিং করবে। এখন আমরা যদি আসি ফেস প্রজেক্টে, এখন আমি এই অবজেক্টটাকে সিলেক্ট করে Ctrl 3 press করলে এর উপরে তিনটা লেভেলে সাবডিভিশন মডিফায়ার অ্যাপ্লাই হয়ে যাবে। আমরা যদি মডিফায়ার ট্যাবে যাই, মডিফায়ার ট্যাব থেকে আমরা দেখতে পাচ্ছি এর উপরে তিনটি লেভেলের সাবডিভিশন সারফেস অ্যাক্টিভ হয়ে গেছে। আমি এটাকে স্মুথ শেডিং এ ক্লিক করব এবং এখান থেকে আমি যদি অবজেক্টটাকে অ্যাপ্লাই করে দেই, এরপরে আমি একটি প্লেন অবজেক্ট নেব, প্লেন অবজেক্ট নিচ্ছি। এটাকে যদি রোটেট করি ওয়াই এক্সিসে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে এবং এটিকে আমি এক্স এক্সিসে গ্র্যাব করে নিচ্ছি এবং এটাকে কিছুটা স্কেল করে নেই। এখন এর উপরে আমি কিছু লুপ কাট ক্রিয়েট করব। Ctrl R press করে লুপ কাট নিলাম এই পাশে। তারপরে এই অবজেক্টটাকে সিলেক্ট করে এ প্রেস করে রাইট ক্লিক করার মাধ্যমে, সাবডিভাইড ক্লিক করার মাধ্যমে আমি আরও কিছু লুপ কাট এর উপরে নিয়ে নেব। এখন আমি যদি অবজেক্ট মোডে যাই এবং এই অবজেক্টটাকে সিলেক্ট করে আমি যদি আবার এডিট মোডে যাই এবং ফ্রন্ট অর্থোগ্রাফিক ভিউতে যাব, তো রাইট অর্থোগ্রাফিক ভিউতে যাব এবং গ্র্যাব করব এভাবে। তাহলে আমি দেখতে পাচ্ছি আমাদের এই অবজেক্টটা, অর্থাৎ এখানে যে ফেসগুলো রয়েছে সেই ফেসগুলো মূলত এই অবজেক্টটাকে টার্গেট করেছে। এর কাজ হচ্ছে ফেস প্রজেকশনের কাজ হচ্ছে এটি। এখন আমরা এখান থেকে যদি ফেস নিয়ারেস্টে ক্লিক করি এবং আমি যদি আবার গ্র্যাব করি, এটির কাজ হচ্ছে কিন্তু আমাদের ফেস প্রজেকশনের কাজটাও হচ্ছে ফেস নিয়ারেস্টের মতো, কিন্তু এর মধ্যে পার্থক্য হচ্ছে আমাদের এখান থেকে যতগুলো ফেস থাকবে সামনাসামনি ততগুলো ফেসকে শুধুমাত্র এর উপরে অ্যাপ্লাই করবে। এখানে আরেকটি অপশন রয়েছে অ্যালাইন টু রোটেশন টার্গেট। এর কাজ হচ্ছে আমরা যখন এই অবজেক্টটাকে সিলেক্ট করব, এভাবে রোটেট করে নিচ্ছি, অবজেক্টটাকে যখন আমি গ্র্যাব করব এভাবে, তখন কিন্তু এভাবে আমাদের স্ন্যাপিং করবে। রোটেশনটাকে ক্লিয়ার করে দিয়ে এই অবজেক্টের সাথে তখন স্ন্যাপিং করবে, অর্থাৎ অবজেক্টটা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে রোটেশন হবে এবং স্ন্যাপিং করবে। আমরা চাইলে একসাথে সবগুলো স্ন্যাপকে অ্যাক্টিভ করতে পারি। যেমন আমি যদি শিফট প্রেস করে এজে ক্লিক করি, ফেসে ক্লিক করি, তাহলে আমাদের তিনটি অপশনে স্ন্যাপিং কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। চাইলে আমি এজ সেন্টারটাকেও অ্যাক্টিভ করে দিতে পারি। এখন আমি এই অবজেক্টটাকে যদি গ্র্যাব করি, আমি ভার্টেক্সের সাথে স্ন্যাপ করতে পারছি। অবজেক্টটাকে মুভ করলে আমি এজের সাথে স্ন্যাপিং করতে পারছি এবং এজের সেন্টার বরাবর স্ন্যাপিং করছি। এমনকি আমরা চাইলে এর ফেসের সাথে এই অবজেক্টটাকে আমরা স্ন্যাপিং করতে পারবো। আমি আশা করি এই ভিডিওর মাধ্যমে এতক্ষণে আপনারা স্ন্যাপিং সম্পর্কে একটি ক্লিয়ার আইডিয়া পেয়ে গেছেন। এখন আমরা আসবো প্রপোর্শন এডিটিং এ। আমরা যদি প্রপোর্শন এডিটিং এ যাই, এর জন্য আমাদের এই গোল যে চিহ্নটা রয়েছে এটাকে অ্যাক্টিভ করে দিতে হবে এবং ড্রপডাউন মেনু থেকে আমরা অনেকগুলো অপশন দেখতে পাবো। আমরা কিবোর্ডের ও প্রেস করার মাধ্যমে প্রপোর্শন এডিটিংটাকে অন করতে পারি, অফ করতে পারি এবং শিফট ও প্রেস করলে আমরা আমাদের পাই মেনু থেকে সেটিংগুলো পেয়ে যাব। আমরা এই অবজেক্টটাকে এখন ডিলিট করে দেই এবং এই অবজেক্টটাকেও আমরা ডিলিট করে দিচ্ছি। দিয়ে আমি ফ্রন্ট অর্থোগ্রাফিক ভিউতে যাব এবং এখান থেকে একটি সার্কেল নেব, দুঃখিত আমি একটি প্লেন অবজেক্টে নেব এবং টপ ভিউতে যাই। এখান থেকে আমাদের এই ভার্টেক্স দুটোকে সিলেক্ট করে আমি ডিলিট করে দিচ্ছি। এটাকে আমি আপাতত সেন্টার পয়েন্টে নিয়ে এসে রাখছি। এখন আমি এই অবজেক্টটাকে কিছুটা স্কেল করতেছি এক্স এক্সিসে এবং এর মধ্যে আমি আরো কিছু লুপ কাট তৈরি করে নিচ্ছি। এখন স্ন্যাপিং এর কাজ হচ্ছে কি, স্ন্যাপিং এর কাজ হচ্ছে স্মুথ পয়েন্ট তৈরি করা। আমি মোট 13টি লুপ কাট নিয়েছি, আমি আরো লুপ কাট নিতে যাচ্ছি। আমি 17টা লুপ কাট নেই, বিজোড় সংখ্যক আমি লুপ কাট নিলাম। এখন আমি যদি এই ভার্টেক্সটাকে সিলেক্ট করি এবং কিবোর্ডের ও প্রেস করে আমাদের প্রপোর্শন এডিটিংটাকে অন করে দেই, আমি ডান পাশে যে ড্রপডাউন মেনুটা রয়েছে এখান থেকে আমি যদি ক্লিক করি, আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো অপশন এখানে রয়েছে: smooth, sphere, root, inverse square, sharp, linear, constant, random এবং প্রপোর্শনাল সাইজ। আমরা যখন এই ভার্টেক্সটাকে সিলেক্ট করে গ্র্যাব করবো জেড এক্সিসে, আমরা মূলত স্মুথ আকারে ফেসটাকে এভাবে একটি শেপ দিতে পারবো। শিফট ও প্রেস করে আমরা যদি এখন লিনিয়ারে ক্লিক করি, এই ভার্টেক্সটাকে সিলেক্ট করে এখন আমি যদি গ্র্যাব করি জেড এক্সিসে, তাহলে কিন্তু আমরা একটা লিনিয়ার টাইপের একটি শেপ দিতে পারছি। আমি যদি মাউসের হুইলটাকে ঘুরাই, তাহলে আমি অনেক বড় আকারের একটি সার্কুলার সার্কেল দেখতে পাচ্ছি এবং ছোট আকারের সার্কুলার সার্কেল দেখতে পাচ্ছি। অর্থাৎ এই সার্কেলের ভিতরেই কিন্তু আমাদের ভার্টেক্সগুলো মূলত প্রপোর্শন এডিটিং হবে। এখন আমি যদি ড্রপ ডাউন থেকে র্যান্ডমে ক্লিক করি, এখন আমি এই ভার্টেক্সটাকে সিলেক্ট করে গ্র্যাব করি এভাবে জেড এক্সিসে, আমরা দেখতে পাচ্ছি আমাদের ভার্টেক্সগুলো র্যান্ডমলি ভাবে উপরে নিচে চলে গেছে। অর্থাৎ আমাদের এই প্রপোর্শন এডিটিং এর কাজ হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের যে ভার্টেক্স থাকবে সেগুলোকে বিভিন্ন আকারের বা শেপ তৈরি করা। যেমন আমরা এই টুলের সাহায্যে আমরা আর্চ তৈরি করতে পারি, এভাবে আমরা আর্চ তৈরি করতে পারি। আমরা যদি স্ফিয়ারে যাই, এইভাবে আমরা আর্চ তৈরি করতে পারি। অর্থাৎ আর্কিটেকচারাল modeling এর জন্য আর্চগুলো অনেক কাজে লাগে। আরও বিভিন্ন ধরনের আরও শেপ দিতে পারি। এভাবে মূলত আমরা আর্চ তৈরি করতে পারি। এতক্ষণে আমরা স্ন্যাপিং এবং প্রপোর্শন টুল সম্পর্কে একটি বিস্তারিত আইডিয়া পেয়ে গেছি। এখন আমি Blender এর ইউনিট সম্পর্কে একটি বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা প্রথমে টপ মোডে যাব কিবোর্ডের 7 প্রেস করে, এবং ডান পাশ থেকে আমরা সিন প্রপার্টিজ প্যানেলে যাব এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ইউনিট এবং ইউনিট সিস্টেম। ইউনিট সিস্টেমে প্রথমেই আমাদের দেয়া আছে মেট্রিক, এরপরে দেয়া আছে ইম্পেরিয়াল, এরপরে দেয়া আছে নন। নন মানে হচ্ছে Blender এর ডিফল্ট ইউনিট সিস্টেম। আমরা যদি মেট্রিকে ক্লিক করি তাহলে আমাদের ইউনিট স্কেল দেয়া আছে 1 এবং আমাদের রোটেশন ডিগ্রি, আমরা ডিগ্রি থেকে আমরা রেডিয়ান্স বা সেকেন্ডে আমরা নিতে পারি। আমাদের লেন্থ দেয়া আছে মিটার, আমরা চাইলে এটাকে মিটার থেকে সেন্টিমিটারে নিতে পারি, মিলিমিটারে নিতে পারি, মাইক্রোমিটারে নিতে পারি, কিলোমিটারে নিতে পারি। ম্যাস অর্থাৎ ওজন, ওজনকে আমরা কিলোগ্রাম অর্থাৎ কেজিতে নিতে পারি, গ্রামে নিতে পারি, মিলিগ্রামে নিতে পারি। টাইমকে আমরা সেকেন্ড, আওয়ার, ডে ইত্যাদিতে আমরা নিতে পারি। এখন মূল বিষয়টা হচ্ছে আমাদের এই ইউনিট স্কেলটা সম্পর্কে বুঝতে হবে। ইউনিট স্কেল 1 দেওয়া আছে, তার মানে হচ্ছে আমাদের এখানে যে গ্রিডগুলো আমরা দেখতে পাচ্ছি, এখানে যে গ্রিডগুলো রয়েছে এক একটি গ্রিড থেকে এক একটি গ্রিডের দূরত্ব 1 মিটার। আমি যদি এখন এডিট মোডে যাই ট্যাপ প্রেস করে এবং সমস্ত ভার্টেক্সগুলোকে সিলেক্ট করি এবং কিবোর্ডের এম প্রেস করে মার্জ থেকে অ্যাট সেন্টারে ক্লিক করি, তাহলে আমাদের অবজেক্টের যতগুলো ভার্টেক্স থাকবে সবগুলো একটি ভার্টেক্সে রূপান্তরিত হবে। আমি এটি করছি কারণ আমাদের যে গ্রিড পয়েন্টটা আছে এটা একটু বোঝানোর জন্য। আমরা এখন ইউনিট স্কেলটাকে একটু ডিপলিভাবে বোঝার চেষ্টা করব। এই ভার্টেক্সটাকে সিলেক্ট করে আমি যদি এক্সট্রুড করি 1 মিটার দূরত্বে, এখন কিন্তু আমাদের এই ভার্টেক্স থেকে এই ভার্টেক্সের দূরত্ব 1 মিটার রয়েছে, ঠিক আছে। যখন আমি এই ইউনিট স্কেলটাকে 2 করে দেব তখন কিন্তু আমাদের এই ভার্টেক্স থেকে এই ভার্টেক্সের দূরত্ব 2 মিটার হয়ে যাবে। যদিও এটি 1 মিটার দূরত্বে রয়েছে, কিন্তু এখন আমার এটি দেখাবে 2 মিটার স্কেলে। আমি এটাকে যত বাড়াবো তত বেশি এখানে আমাদের দেখাবে। এখানে যদি আমি 5 বাড়াই তাহলে এই দূরত্বটাই আমার 1 মিটারের দূরত্বটা 5 মিটার দেখাবে। এটি হচ্ছে মূলত আমাদের ইউনিট স্কেল। আমরা যখন Blender এ আর্কিটেকচারাল কাজ করব তখন আমাদের এই ইউনিট সিস্টেমটা কাজে লাগে। আমাদের প্রতিটা ড্রয়িংকে স্কেলে কাজ করার জন্য আমাদের এই ইউনিট সিস্টেমটা ব্যবহার করতে হয়। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা স্ন্যাপিং, প্রপোর্শন এডিটিং এবং Blender এর যে ইউনিট সিস্টেমটা রয়েছে সেটি সম্পর্কে বিস্তারিত একটি আইডিয়া পেয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।